নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, 20শে জুন অর্থাৎ জুনের 20 তারিখ, প্রতি বছর জুনের 20 তারিখ এমন একটি দিন, এই দিনটিতে যদি এই সামান্য একটি লেবু আর কতকগুলো লবঙ্গের সাহায্যে এই জিনিসটি করে থাকেন, আপনাদের ভাগ্য কাটিয়ে সৌভাগ্য নিয়ে আসে এই একটি দিন। বন্ধুরা, বলা হয়ে থাকে শাস্ত্রমতে এমন এই দিনটি মা লক্ষ্মী স্বয়ং নারায়ণকে বলেছিলেন, প্রভু এই জগতে, সমাজে, মানব দেহে, মানব জগতে কেন এত দুর্ভাগ্য, কেন ওরা এত দুর্ভোগে ভোগে, এদের থেকে কি বাঁচার কোনো পথ নেই? তখন ভগবান স্বয়ং নারায়ণ বলেছিলেন যে এই জুনের 20 তারিখ অর্থাৎ 20 জুন এমন একটি দিন, নানান দিন জিনিস এই দিনটিতে ঘটেছে। এবছর আবার বৃহস্পতিবার, যেহেতু বন্ধুরা 20 জুন আর দেবগুরু বৃহস্পতিরই বার অর্থাৎ নারায়ণেরই বার, সেই কারণে এই সুযোগটি একদম হাতছাড়া করবেন না। এই দিনটিতে এই লেবু আর 21টি লবঙ্গ যদি সহযোগে সামান্য একটি কাজ আপনারা করতে পারেন, আপনাদের জীবনে নানান দুর্ভোগ কাটিয়ে সৌভাগ্য। দেখুন বন্ধুরা, এখন হয়তো অনেক মানুষ যারা ভিডিও দেখছেন তারা ভাবতেই পারেন যে আমরা তো সুখেই রয়েছি, আমরা তো সৌভাগ্যবতী, আমরা তো সৌভাগ্য অর্জন করেই রয়েছি, আমাদের তো দুর্ভোগ নেই, তাহলে আমরা কেন এই উপায় করব। দেখুন বন্ধুরা, বলা যায় না আজ রাজা কাল সে ফকির হয়ে যায়, কিন্তু আপনারা যদি এই সমস্ত উপায় যদি করতে পারেন, যারা সৌভাগ্য রয়েছে তারা সারা জীবন সৌভাগ্যের অধিকারী হয়ে থাকবেন। যারা দুর্ভাগ্য, যাদের দুর্ভোগে ভুগছেন তাদেরও সৌভাগ্য ফিরে আসবেই আসবে। এই জিনিসটি প্রতি বছরই করুন। এই জুনের 20 তারিখ আপনারা নোট করে রেখে দিন, ফোনে লিখে রেখে দিন, বা যেখানে খাতা পেন মেন ইম্পর্ট্যান্ট জিনিস লিখে রাখেন সেখানে লিখে রেখে দিন। বন্ধুরা, আমি গত এক বছর অর্থাৎ আগের বছর আমি এই কাজটি করে খুব উপকৃত পেয়েছি। এমন এত উপকৃত হয়েছি যে আপনাদের বলে বোঝাতে পারবো না। মানে এই কাজটি করার পরেই আপনারা নিজেরা স্বতঃস্ফূর্ত হয়ে জীবনযাপন করতে পারবেন। আপনাদের মধ্যে কী যে পজিটিভ একটা এনার্জি চলে আসবে আপনারা তা ভাবতেও পারবেন না। তো যাই হোক বন্ধুরা, আসুন জেনে নিন বিস্তারিতভাবে, ভালো করে মন দিয়ে শুনুন, তবেই বুঝতে পারবেন। মাঝখান থেকে স্কিপ করে দেখবেন না, তাহলে মাঝখান থেকে মেন মেন পয়েন্ট ছাড়া হয়ে গেলে আপনাদেরই সেটা চরম কিন্তু আশঙ্কার মধ্যে পড়তে হবে। তো কি লাগবে? প্রথমেই একটি হলুদ লেবু, পাতি লেবু বা কাগজি লেবু, যেটা ভাতের সাথে আমরা খাই। আমি মৌসুমি লেবুর কথা বলছি না। হলুদ রঙের একটি লেবু, সেটা হলুদ আর সবুজ দুটো রঙের বিক্রি হয়। আপনাদের দরকার হলুদ রঙের, একটু বড় সাইজ দেখে কিনবেন বাজার থেকে, যাতে ওটা 21টা লবঙ্গ ওর মধ্যে দেওয়া যায়, অর্থাৎ ওর মধ্যে ফুটো করে দেওয়া যায়। তো কেমনভাবে দেবেন, ফুটো করে কেমনভাবে রাখবেন, কোথায় রাখবেন, কিভাবে করবেন, আসুন জেনে নিন। বন্ধুরা, 20 জুন 2024-এর 20শে জুন, 20 জুন পড়েছে কিন্তু বৃহস্পতিবার। এই দিনটিতে আপনারা আগের দিন এটি কিনে আনতে পারেন, অর্থাৎ একটি লেবু আর লবঙ্গ সমস্ত কিছু আপনারা জোগাড় করে আগে থেকেই রেখে দিতে পারেন। 20 তারিখ সকাল সকাল উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরুন। বৃহস্পতিবার যেহেতু নারায়ণের উদ্দেশ্যে যেহেতু করছেন, হলুদ বস্ত্র পরলে খুবই ভালো। এবার মেয়েদের যাদের পিরিয়ড চলবে এই কাজটি থেকে তারা দূরে থাকবেন, তারা এই কাজটি করবেন না। বাড়ির যে কোনো গৃহকর্তা বা গৃহকর্ত্রী বা বাড়ির যাকে হোক দিয়ে কাজটি করাতে পারেন। এরপর লেবুগুলোতে আপনাদের লবঙ্গ ফুটো করে গেঁথে নিতে হবে। লবঙ্গ দিয়ে ফুটো করা যাবে না, লেবু খুবই শক্ত, সেই কারণে আপনারা একটা কাঠি দিয়েই হোক, ধূপের কাঠি হোক বা ছোট পেরেক হোক বা পিন হোক, যা কিছু দিয়ে আপনারা ফুটো করবেন। সবথেকে ভালো যদি ধূপের কাঠি দিয়ে ফুটো করতে পারেন বা একটু ছোট সাইজের পেরেক যেগুলো হয় বা পিন, এগুলো দিয়েও ফুটো করে নিতে পারেন। স্নান সেরে পুজো অর্চনা করুন, দিয়ে ঠাকুরের সামনে বসে আপনাদের এই কাজটি করতে হবে। এই কাজটি করার সময় 21টা লবঙ্গ আপনাদের ফ্রেশ, পরিষ্কার, লম্বা, সুন্দর হতে হবে, অর্থাৎ যেন লবঙ্গগুলো বাঁকাচোরা না হয়, তাহলে আপনাদের লেবুতে গাঁথতে অসুবিধে হবে। সুন্দরভাবে ফ্রেশভাবে লবঙ্গগুলো আপনারা 21টি লবঙ্গ যখনই গাঁথবেন, আপনাদের যত রকমের দুর্ভোগ আছে, যত রকমের চিন্তা ভাবনা, খারাপ কুমনোভাব বা কুচিন্তা ভাবনা বা বাড়ির প্রতিটি সদস্যদের মনোভাব কেমন, সমস্ত কিছু যেমন আপনারা এটা ভেবে করবেন, সমস্ত কিছু দুর্ভোগ কাটিয়ে আমাদের সৌভাগ্য দিও। সমস্ত দুর্ভোগ বাড়ির সদস্যদের ওপর থেকে বা বাস্তু সংক্রান্ত বলুন, কর্মক্ষেত্র বলুন, বা যাদের বিয়ে হচ্ছে না বা যাদের চাকরি হচ্ছে না, যে কোনো উপায়ে যে কোনো দুর্ভোগ আপনাদের চলছে জীবনে, চরম থেকে চরমতর, আপনারা সেই দুর্ভোগের জন্য সমস্ত কথা চিন্তা ভাবনা করে আপনারা সেটা করবেন। যদি ভুলে যান যে কাজটি করার পর মনে পড়লো এটা আমার জীবনের সব থেকে বড় দুর্ভোগ, এটা তো বলা হলো না, সেক্ষেত্রে কী বলবেন যে প্রভু আমার যা দুর্ভোগ আপনি তো সবই জানেন, আমি যতগুলো বলছি যতগুলো বলতেও পারছি না, মনেও আসছে না, আমার মনের কথা তো আপনি সবই জানেন, সমস্ত মনের কথা সমস্ত অন্তরের দুর্ভোগ কাটিয়ে সৌভাগ্যবতী আমাকে করো, সৌভাগ্যর অধিকারী করো। এই কথাটুকু বলে লেবুতে লবঙ্গ গেঁথে নেওয়ার পর 21টি লবঙ্গ পরপর সুন্দরভাবে গেঁথে নেওয়ার পর আপনারা একটি বাটিতে করে আপনারা নারায়ণের সামনে রেখে দেবেন। বাড়িতে নিশ্চয়ই শ্রীকৃষ্ণের ফটো আছে, না হলে নিশ্চয়ই নারায়ণের ফটো আছে, বা বালগোপাল, যেটা নারায়ণের বাল স্বরূপ, কৃষ্ণের ছোটোবেলাকার স্বরূপ, সেই নাড়ুগোপাল বা লাড্ডু গোপালও আছে বা বালগোপালও আছে, নানান অবতার আছে আশা করি। তো সেইখানে ঠাকুরের সামনে ওই বাটিটি রেখে দেবেন। সকালে আপনি এই কাজটি করে নিচ্ছেন, বারবেলা বেশি করবেন না, অর্থাৎ সকাল 10টার মধ্যে কাজটি করার চেষ্টা করুন। এরপর প্রণাম টোনাম করে আপনারা চলে আসবেন। বাড়ির যতজন সদস্য আছে তাদেরকে বলে দেবেন যে যার নিজের দুর্ভোগের কথা জানিয়ে ওই ঠাকুরের সামনে গিয়ে একবার প্রণাম করতে। বাড়ির প্রতিটি সদস্যকে প্রত্যেকজনকে জনে জনে করতে হবে না, মেন যে একজন তাকে করলেই হবে। এরপর করে রেখে দিলেন, সকলকেই প্রণাম করতে বলবেন। বাটিতে ওই লেবু ওইভাবেই থাকবে, সারাদিন কেটে যাবে, সারা রাত কেটে যাবে। পরের দিন সকালে আবার স্নান টান সেরে যখন ঠাকুর ঘরে যাবেন, ঠাকুরের স্থানে যখন যাবেন, সর্বপ্রথম প্রণাম করে ওই লেবুটি নিয়ে একটি কাগজে মুড়ে নেবেন। এরপর কাগজে মুড়ে নিয়ে লেবুটি আপনারা কি করবেন, আশা করছি বন্ধুরা কাছাকাছি কোনো জলাশয় থাকবে কিংবা কোনো ধরুন নদী বা পুকুর, যে কোনো জলাশয় থাকবে। আশা করছি অবশ্যই জলাশয় আছে। যদি না থেকে থাকে আমি তাও বলে দেব, যারা হয়তো ফ্ল্যাট বাড়িতে থাকেন, কাছাকাছি কোনো পুকুর নেই, কোনো নদী নেই, তারা কোথায় ফেলবেন? তো যাদের জলাশয় আছে, কাছাকাছি পুকুর আছে বা নদী আছে, বা যারা যেখানে আছেন সামনে কোনো ঝিল আছে, তো যারা যেখানেই আছেন না কেন ওই কাগজটি মুড়ে নিয়ে গিয়ে আপনারা সেটি পুকুরের জলে বা যে কোনো জলে আপনারা ফেলে দিয়ে চলে আসবেন বাড়ি। হ্যাঁ, এরপর যাদের জল নেই তারা কি করবেন, তারা ওই লেবুটি প্যাকেটে করে বা কাগজে করে মুড়ে নিয়ে গাছের গোড়ায় দিয়ে দেবেন। মনে রাখবেন, অশ্বত্থ গাছের গোড়ায় কখনো দেবেন না। আপনারা অন্য যে কোনো গাছের গোড়ায় দিতে পারেন, তবে বাড়ির থেকে একটু দূরে গিয়ে দেবেন। বাড়ির অর্থাৎ বাড়ির ভেতরের মধ্যেই যে সমস্ত বাস্তুর মধ্যেই যে গাছ আছে সেখানে দেবেন না, অর্থাৎ আপনার বাস্তু থেকে একটু দূরে গিয়ে আপনারা এই লেবুটি ফেলে আসবেন। তো এরপর আপনারা কি করবেন, এরপর বাড়িতে এসে আবার নিত্য পূজা পদ্ধতি যেমন করছেন তেমনই করুন। ওই লেবুটি দেখবেন যত শুকনো হয়ে আসবে বা জলে যারা ফেলছেন, যেখানেই যত দিন যাবে যত দেখবেন ওই যে 21টি দুর্ভোগের কথা আপনারা গেঁথেছেন লেবুর মধ্যে, তত বেশি আপনাদের দুর্ভোগ কাটবে দিনের পর দিন। আপনারা এক মাস পরেই নিজেদের চেঞ্জ আপনারা নিজেরাই দেখতে পাবেন। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের উপকারে আসবে, কাজটি করে দেখুন। যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই ওম নমো ভগবতে বাসুদেবায় নমো মন্ত্রটি জপ করতে কিন্তু ভুলবেন না। কাজটি করে অবশ্যই এই মন জপ কিন্তু আপনাকে করতে হবে। আমি আগে বলতে মিস্টেক করে গেলাম, তাই পরে বললাম। আশা করি করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট
আর সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই।